নমস্কার ছোট্ট বন্ধুরা, আমি আজ তোমাদের সামনে একটি গান করব। আমি তোমাদের সামনে কেন গান করি জানো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এইসব পাওয়ার জন্য না, কিন্তু তোমরা এই যে পড়াশোনা করো, আর্ট শিখো, নাচ শিখো, গান শিখো, বিভিন্ন কিছু শিখো, শিখে তোমরা একঘেয়েমি হয়ে যাও। যার জন্য আমি চাই যে তোমরা যেটাই শিখো মন দিয়ে শিখো, চেষ্টা করো। যেমন আমি আমার গানের সুরতাল কিছুই নেই, আমি ভেড়ার মতো ভ্যা ভ্যা করে কী গান গাই আমি নিজেই জানি না। অতএব আমি চেষ্টা করি যে একটু মানে চেষ্টা যাতে হয় যে একটু আমি পারি কিছু, চেষ্টা করি। তাই তোমরাও অবশ্যই চেষ্টা করবে। তাই এটা তো সোশ্যাল মিডিয়া, ভুলভাল হলে আমার দাদা ভাই দিদি ভাইরা যে ব্যাকগ্রাউন্ডে কিছু বলে তাদেরকে আমি স্যালুট জানাই। আমি তো ভুলভাল বলেই যাচ্ছি আমরা, তাই না? আর ওরা কিন্তু ভুল ধরে কিন্তু ওরা বিশাল বড় ইউটিউবার হয়েছে, ওরা ই হয়ে গেছে, মানে ভাইরাল হয়ে গেছে, ওটা ফেমাস হয়ে গেছে। তাই ওদেরকে সত্যি স্যালুট জানানো আমাদের একান্ত উচিত। তাই ভুলভাল কিছু বলবো না, এমন কিছু বলবো যে সবার একটু ভালো লাগে, তাই না? কিন্তু সেই ভালো তো আর পারি না, না? তাই আমি তোমাদের সামনে একটা কীর্তনে ভজন আর কি, হরিবাসরের কীর্তনের একটা গান করব। গানটা মুখস্থ নেই, আমি দেখে দেখেই করছি, ঠিক আছে? হরির নাম বিনে আর বান্ধব নাই রে, এ ভব সংসারে রে। হরির নাম বিনে আর বান্ধব নাই রে, এ ভব সংসারে রে। ও মনরে হরি ও মনরে, ওই যে দিনের রবি ডুবে এলো, সময় ফুরিয়ে গেল, তারে একবার ডাকো না অন্তরে রে। বলিলে হরির নাম পুরিবে মনস্কাম, বলিলে হরির নাম পুরিবে মনস্কাম, তরিবি ভব পারা পারে। হায় রে হরির নাম বিনে আর বান্ধব নাই রে, এ ভব সংসারে রে। ও মনরে হরি ও মনরে, ওই যে দিনের রবি ডুবে এলো, সময় ফুরিয়ে গেল, তারে একবার ডাকো না অন্তরে রে।
ভাই বন্ধু দারা সুত যাহা কিছু মনের মতো, ভাই বন্ধু দারা সুত যাহা কিছু মনের মতো, তারে একবার ডাকো নাই অন্তরে। হায় রে হরির নাম বিনে আর বান্ধব নাই রে, এ ভব সংসারে রে। হরির নাম বিনে আর বান্ধব নাই রে, এ ভব সংসারে রে। ও মনরে, হরি ও মনরে, দিনের নবী এইভাবে যাবে না দিন, দিনের দিনে তনু ক্ষীণ, গোনা দিন তর গেল রে ফুরায়া রে। আর কি সময় হবে নামি মজিবি কবে, আর কি সময় হবে নামে মজিবি কবে, তারে একবার ভাবো নাই অন্তরে। হায় রে হরির নাম বিনে আর বান্ধব নাই রে, এ ভব সংসারে রে। হরির নাম বিনে আর বান্ধব নাই রে, এ ভব সংসারে রে। ও মনরে, আরে ও মনরে, অন্তিম অনন্ত কয় মন রে ভোলা, জপ হরি নামের মালা, ভবজালা যাবে রে ফুরায়া রে। অদিন অনন্ত কয় মন রে ভোলা, জপ হরি নামের মালা, ভবজালা যাবে রে ফুরায়া রে। আমি জীবন ভরে করলাম ভুল, হারালাম একুল কুল, জীবন ভরে করলাম ভুল, হারালাম একুল কুল, গুসাই সুখানন্দ বলে বারে বারে, হায় রে হরির নাম বিনে আর বান্ধব নাই রে, এ ভব সংসারে রে। হরির নাম বিনে আর বান্ধব নাই রে, এ ভব সংসারে রে। নমস্কার।